যে কেউ রাশিয়ার নাগরিক হতে পারবেন। শুধু তাই নয়, রাশিয়ায় বসবাস করতে চাইলে 2.5 একর জমিও দেওয়া হবে বিনামূল্যে। অন্যদিকে আয়ারল্যান্ড, সুইজারল্যান্ড, আমেরিকা, স্পেন, ইতালি সহ অনেক দেশ এখন সেই দেশের নাগরিকত্ব দেওয়ার জন্য উল্টো মানুষদের লক্ষ লক্ষ টাকা দিচ্ছে। শুধু কি তাই, 2 মাসের মধ্যেই পাওয়া যাবে হাঙ্গেরির নাগরিকত্ব। তবে কিভাবে পাওয়া যায় এসব দেশের নাগরিকত্ব সেটা অনেকেই জানেন না। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোন কোন দেশের নাগরিকত্ব পাওয়া সবচেয়ে সোজা। নাম্বার 1, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ রাশিয়া। পৃথিবীর মোট আবাসযোগ্য ভূমির 1/8 রয়েছে এদেশেই। যদি বলি এখন যে কেউ রাশিয়ার নাগরিক হতে পারবেন। শুধু তাই নয়, রাশিয়া বসবাস করতে চাইলে 2.5 একর জমিও দেওয়া হবে বিনামূল্যে, এমনটাই ঘোষণা দিয়েছেন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে বাস করতে হবে দেশটির একদম পূর্বাঞ্চলে। এই নিয়ে ইংল্যান্ডের পত্রিকা the express একটি জরিপ চালিয়েছে। জরিপে দেখা যায়, ফ্রি জমি পেলে জরিপে অংশ নেওয়া 22,000 মানুষের মধ্যে 78% মানুষই রাশিয়া যেতে রাজি। তবে কিছু মানুষ যেতে রাজি নয়, কারণ রাশিয়ার পূর্বাঞ্চলে প্রচন্ড শীত। আরেকটি কথা, যারা রাশিয়ার নাগরিকত্ব নেবেন তাদেরকে অন্য দেশের নাগরিকত্ব বাতিল করতে হবে। তবে পূর্বাঞ্চল ছাড়া নর্মালি যদি রাশিয়ার নাগরিক হতে চান তবে আপনাকে রাশিয়ান ভাষা জানতে হবে, সেই সাথে রাশিয়ায় থাকার যোগ্যতার কঠিন পরীক্ষা দিতে হবে। উত্তীর্ণ হলে স্থায়ীভাবে সেখানকার বাসিন্দা হয়ে যেতে পারবেন। নাম্বার 2, সুইজারল্যান্ড। ইউরোপ মহাদেশের একটি দেশ সুইজারল্যান্ড, যে দেশের নাগরিকত্ব নেওয়ার জন্য তারা দিচ্ছে লোভনীয় অফার, আর সেই দেশটির নাম হচ্ছে সুইজারল্যান্ড। ইউরোপ মহাদেশের এই দেশ সারা পৃথিবীতে জনপ্রিয় প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। এদেশের একটি গ্রামে থাকার জন্য যে অর্থ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, বাংলাদেশি টাকায় তার পরিমাণ প্রায় 60 লক্ষ টাকা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট বলছে, সে দেশের একটি গ্রামের সরকারি কর্তৃপক্ষ সেখানে গিয়ে থাকার জন্য 50 লাখ টাকা দিতে রাজি। মানে নাগরিকত্ব তো ফ্রি, উল্টো দেবে টাকা। সুইস ক্যান্টন অফ ভ্যালাইসে অবস্থিত আলবিনেনের মনোরম পাহাড়ি উপত্যকা গ্রামে থাকতে আসার জন্য ভিন দেশের লোকজনকে আমন্ত্রণ জানানো হচ্ছে। গ্রামটি সমুদ্রতল থেকে 4625 ফুট ওপরে অবস্থিত। এখানে এলে সাদা বরফে ঢাকা পাহাড়ের চূড়া দেখতে পাবেন। হঠাৎ কেন এই সিদ্ধান্ত? স্থানীয় কর্তৃপক্ষ সূত্রে বলা হচ্ছে, আশেপাশে অনেক শহর ও নগর রয়েছে, বসবাসের জন্য সেসব স্থান অনুকূল। লোকজন গ্রাম্য পরিবেশ ছেড়ে সেসব জায়গায় থাকতে ছুটে যাচ্ছেন। এ কারণে গ্রামে জনসংখ্যা কমছে। ছোট্ট গ্রামটি জনশূন্য হয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই গ্রামটি যেন জনশূন্য না হয়ে পড়ে তাই এই সিদ্ধান্ত। নাম্বার 3, স্পেন। উত্তর স্পেনের পার্বত্য অঞ্চলের একটি ছোট্ট গ্রাম পোঙ্গা। এখানে আপনি চাইলে ফ্রিতে নিতে পারবেন নাগরিকত্ব, এমনকি উল্টো এখানে থাকার জন্য আপনি পাবেন টাকাও, এমনকি যেতে পারবেন পরিবার নিয়ে। তবে একটি শর্ত আছে, এই সুযোগ শুধু তরুণ দম্পতিদের জন্য। এখানে বসতি স্থাপনের জন্য তরুণ দম্পতিদের নিয়ে বেশ কিছু উদ্যোগ শুরু করা হয়েছে। তরুণ দম্পতিরা সেখানে যাওয়ার জন্য প্রায় $3,600 পাবেন।
বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় ৩.৫ লাখ টাকার মতো। এছাড়াও সেখানে জন্ম নেওয়া প্রতিটি সন্তানের জন্য একই পরিমাণ অর্থ দিয়ে থাকে সরকার। এমন শর্ত দেওয়ার কারণ হচ্ছে পার্বত্য অঞ্চল হওয়ার কারণে এখন ওই গ্রামে মানুষজন তেমন আর থাকতে চাইছে না, সবাই এখন শহরে চলে আসছে আস্তে আস্তে। তবে আপনি যদি পাহাড় ও প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তবে এই অফারটি লুফে নিতে পারেন। Number 4, Chile. Chile এমন একটি দেশ যে তার প্রযুক্তি বাজার প্রসারিত করতে চায়, কারিগরি কর্মীদের সুযোগ দিতে চায় চিলি। আপনি যদি একটি স্টার্টআপ চালু করতে চান তাহলে চিলি একটি সুন্দর জায়গা হতে পারে। আপনি যদি একজন প্রযুক্তিগত ব্যবসায়ী হন তাহলে চিলির এক বিশেষ প্রোগ্রামের আওতায় আপনাকে কাজের জন্য ভিসা, প্রশিক্ষণ এবং অফিস ছাড়াও প্রায় ৬০ লাখ টাকা ইকুইটি দেওয়া হবে। সাথে তো নাগরিকত্ব পাওয়ার ব্যবস্থা আছেই। চিলি দক্ষিণ আমেরিকার অন্যতম নিরাপদ অঞ্চল এবং অর্থনৈতিকভাবে বেশ স্থিতিশীল দেশ। চিলির সৌন্দর্যও কিন্তু ভোলার মতো নয়। Number 5, Cape Verde. Cape Verde হল আটলান্টিক মহাসাগরের কেন্দ্রীয় এলাকার একটি ক্ষুদ্র দ্বীপ দেশ। এটি আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত। এর সম্মিলিত ভূমি এলাকা মাত্র ৪,০৩৩ বর্গ কিলোমিটার। দেশটি প্রত্যেক ব্যক্তিকে খুবই তাড়াতাড়ি নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দেয়, বলতে পারেন অনেকটাই সঙ্গে সঙ্গে। তার উপর কেউ যদি স্থানীয় কাউকে বিয়ে করে তাহলেও সঙ্গে সঙ্গে পেয়ে যায় নাগরিকত্ব। কেপ ভার্দে একটি স্থিতিশীল প্রতিনিধিত্বশীল গণতন্ত্র এবং আফ্রিকার সবচেয়ে উন্নত ও গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে একটি। দেশটিতে দ্বৈত নাগরিকত্ব স্বীকৃত। আপনি যখন কেপ ভার্দের নাগরিক হন তখন পূর্ববর্তী নাগরিকত্ব ত্যাগ করারও কোনো প্রয়োজন নেই। নাম্বার 6, নিউ হ্যাভেন, যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এই শহরে বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় ইয়েল ইউনিভার্সিটির অবস্থান। প্রাকৃতিক সৌন্দর্যের কারণেও মানুষকে আকৃষ্ট করে এই শহর। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে শহরটির জনসংখ্যা ক্রমশই কমে যাচ্ছে। এই অবস্থা বদলাতেই একটি প্রজেক্ট হাতে নিয়েছে নিউ হ্যাভেন শহর কর্তৃপক্ষ। The new haven programme নামের এই প্রজেক্টের মূল কথা হলো, কেউ যদি অন্য কোনো শহর ছেড়ে এই শহরে কাজের জন্য চলে আসে তবে তাকে দেওয়া হবে $৮০,০০০ ঋণ সুবিধা। এমনকি যারা এই শহরে স্থায়ীভাবে থেকে নাগরিকত্ব লাভ করতে নিউ হ্যাভেনে বাড়ি করতে চান তাদের জন্য এই $৮০,০০০ মধ্যে রয়েছে $১০,০০০ সুদহীন লোন। সেই বাড়িতে উন্নত এনার্জি সেভিং আপগ্রেডের জন্য আরো $৩০,০০০ লোন। যদি অন্তত ৫ বছর এই শহরে কাটান তাহলে বাড়ি কিনতে যে $১০,০০০ লোন নিয়েছিলেন তার পুরোটাই মাফ করে দেওয়া হবে। আর কোন রকমে যদি ১০ বছর এখানে কাটিয়ে দিতে পারেন তাহলে বাকি $৩০,০০০ লোনও আপনাকে আর শোধ করতে হবে না, অর্থাৎ পুরো মাফ। নাম্বার 7, আয়ারল্যান্ড। ইউরোপে এমন এক দেশ রয়েছে যেখানকার বাসিন্দা হওয়ার জন্য টাকা দিচ্ছে সেই দেশের সরকার। হ্যাঁ, ইউরোপের অন্যতম সুন্দর ও সুখী দেশ আয়ারল্যান্ডের নির্দিষ্ট কিছু জায়গায় গিয়ে বসবাস করলে আপনাকে ৮৪,০০০ ইউরো দেবে সেই দেশটির সরকার, বাংলাদেশি মুদ্রার হিসেবে যা ১.৫ কোটি টাকারও বেশি। সংবাদ মাধ্যম CNN এর একটি প্রতিবেদন থেকে জানা যায়, দেশটির কিছু নির্জন জায়গায় থাকার জন্য আর্থিক সাহায্য করবে আয়ারল্যান্ড সরকার। আসলে জনসংখ্যা বাড়াতে চায় দেশটির সরকার, তাই আওয়ার লিভিং আইসল্যান্ড নীতির অংশ হিসেবে আয়ারল্যান্ড বিক্ষিপ্তভাবে জনবসতিপূর্ণ বা নির্জন জায়গায় জনবসতি গড়ে তুলতেই এমন উদ্যোগ নিয়েছে। আয়ারল্যান্ডের সরকারি ওয়েবসাইট অনুসারে আওয়ার লিভিং আইসল্যান্ড নীতির আওতায় রয়েছে 30টি দ্বীপ, যেগুলো দেশটির মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত নয়। শর্ত হচ্ছে নতুন বাসিন্দাদের প্রথমে 30টি দ্বীপের মধ্য থেকে যে কোনো একটি দ্বীপে সম্পত্তি বা বাড়ি কিনতে হবে। সম্পত্তিগুলো এমন হতে হবে যা আয়ারল্যান্ডের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপগুলোতে 1993 সালের আগে নির্মিত ও গত 2 বছর ধরে খালি পড়ে রয়েছে। সরকারের দেওয়া টাকা ওই সম্পত্তির রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করতে হবে, অর্থাৎ সেই টাকা ক্রেতাদের বাড়ি ঠিক করতে বা নতুন করে বানাতে ব্যবহার করতে হবে। Number 8, Italy. ইটালির একটি দক্ষিণ পূর্ব গ্রাম ক্যান্ডেলা, সেখানে বসতি স্থাপনের জন্য যথেষ্ট পরিমাণ অর্থ প্রদান করছে সরকার, বিশেষ করে অল্প বয়সী দম্পতি এবং পরিবারগুলোকে। যুবকদের প্রায় $950, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,05,000 টাকা, এবং তরুণ দম্পতিদের $1,400, যা বাংলাদেশি টাকায় 1,55,000 টাকারও বেশি দেওয়া হচ্ছে। সেখানে তিনজনের পরিবারকে $2,100 এবং চারজন বা তার বেশি সদস্যের পরিবারকে $2,300 দেয় সরকার। বিনিময়ে ক্যান্ডেলাতে একটি বাড়ি ভাড়া নিতে হবে এবং বছরে $8,800 উপার্জন করার মতো একটি চাকরি থাকতে হবে, কারণ এই এলাকা ছেড়ে এখন ওই দেশের মানুষ চলে আসতে শুরু করেছে অন্য এলাকায়। এছাড়াও ইটালির সিসিলির জনসংখ্যা কমে যাওয়ার কারণে সেখানে বসতি স্থাপন করে নাগরিকত্ব পাওয়ার সুযোগ দিচ্ছে সেদেশের সরকার। সাম্বোকা দি সিসিলিয়া এবং ট্রোইনা সিসিলির এই দুটি শহরে 1 ইউরোতে বাড়ি বিক্রি করছে। বিনিময়ে 3 বছরের মধ্যে বাড়িটি সংস্কার করতে হবে এবং প্রায় $6,000 নিরাপত্তা আমানত হিসেবে দিতে হবে। এটি সংস্কার সম্পূর্ণ হওয়ার পর ফেরত দেওয়া হবে। Number 9, Tulsa, Oklahoma. আমেরিকার টুলসা শহরে থাকার জন্য আপনাকে টাকা দেবে মার্কিন সরকার। থাকার জন্য প্রথমেই একটি নতুন জীবন শুরু করার জন্য টুলসা সরকার নাগরিকদের প্রায় 7 লাখ টাকা দেবে। পাশাপাশি বাড়ি কেনার জন্য 75,000 টাকা পর্যন্ত উপবৃত্তি দেবে। মার্কিন দেশের কলোরাডো অঞ্চলে অবস্থিত এই প্রদেশে জনসংখ্যা কমে যাওয়ায় স্থানীয় প্রশাসন এই উদ্যোগ নিয়েছে। আমেরিকার মতো দেশে থাকার ইচ্ছে মোটামুটি সবারই আছে, তাই আমেরিকার টুলসা শহরেই আপনি কম খরচে একটি ভালো বাসস্থান খুঁজে পেতে পারেন, কারণ এখানে থাকার জন্য বাড়িগুলো যথেষ্ট সস্তা। Number 10, Newton Iowa. মানুষকে দীর্ঘ সময়ের জন্য বসতি স্থাপন করার জন্য নিউটন সরকারের কাছেও আছে অনেক পরিকল্পনা। তাই তো সরকার এই জায়গায় একটি নতুন বাড়ি কেনার জন্য প্রায় 7 লাখ নগদ দেয়, তার পাশাপাশি দেয় 2 লাখ টাকার আলাদা প্যাকেজ। এছাড়াও নতুন বাড়ি তৈরির ক্ষেত্রেও এই নিয়ম প্রযোজ্য। সরকার আপনাকে আরো বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে সাহায্য করবে। স্বপ্নের বাড়ি বানাতে চাইলে অবশ্যই একবার এদেশে ঘুরে আসুন। বাড়ি তৈরির পাশাপাশি বিদেশে থাকার স্বপ্ন পূরণ হতে পারে। নিউটনে একটি বাড়ির গড় খরচ 80 লাখ টাকার কাছাকাছি। তবে তাই বলে ভাববেন না জায়গাটা কোনো অসপাড়াগা। এখানকার জাদুঘর, প্রাকৃতিক সৌন্দর্য এবং নাইট লাইফের প্রেমে পড়তে বাধ্য হবেন আপনিও।
নাম্বার 11, আমেরিকা। স্বপ্নের দেশ আমেরিকায় থাকতে কে না চায়? তার উপর যদি ফ্রিতেই পাওয়া যায় নাগরিকত্ব তাহলে তো কথাই নেই। তার উপর উল্টো এদেশে আপনি থাকলে যদি সরকারের কাছ থেকে টাকা পান তাহলে কেমন হবে? আমেরিকার সুদূর উত্তরে একেবারে কানাডা সীমান্তে অবস্থিত ভারমন্টে গিয়ে থাকতে চাইলে আপনি পেয়ে যাবেন 5 লাখ টাকা। আসলে আমেরিকার সাধারণ বাসস্থান থেকে বহুদূরে অবস্থান করায় অনেকেই এখানে গিয়ে থাকতে চায় না। এমন অবস্থায় মার্কিন সরকার এখানে গিয়ে থাকলেই টাকা দেবে। এখানকার মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তার সাথে এখানে আমোদ প্রমোদের জন্য রয়েছে বিভিন্ন রকম সুবিধা। নাইট ক্লাব থেকে কনসার্ট হল দিয়ে সাজানো রয়েছে এই শহরটি। নাম্বার 12, গ্রিস। গ্রিসের অ্যান্টিকিথারার মতো জায়গার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব না, কিন্তু এখানকার জনসংখ্যা মাত্র 20 জন। তাই তো এই স্থানে বসতি করার জন্য মানুষকে অর্থ প্রদান করছে সরকার। যারা এই প্রজেক্টের জন্য নির্বাচিত হন তাদের প্রথম 3 বছর জমি, বাড়ি এবং প্রতি মাসে প্রায় $565 একেবারে ফ্রিতে দেওয়া হবে। নাম্বার 13, বাল্টিমোর, যুক্তরাষ্ট্র। বাল্টিমোর শহরে নতুন বাসিন্দা আকৃষ্ট করার জন্য দেওয়া হচ্ছে $5,000 ঘুষ। বাল্টিমোর স্কিম নামের এই অফারের শর্ত একটাই, অন্তত 5 বছর এ শহরে থাকতে রাজি হতে হবে, তাহলেই $5,000 মাফযোগ্য লোন দেওয়া হবে। এই লোনের অর্থ দিয়ে শহরের যে কোনো জায়গায় একটি বাড়ি কিনে নিতে পারবেন আপনিও। আর যারা এর চেয়েও দীর্ঘমেয়াদে এ শহরে থাকতে চান তাদের জন্য আছে $10,000 মূল্যমানের vacant to value booster plan. এই প্ল্যানের মাধ্যমে আপনি যে অর্থ হাতে পাবেন সেটা দিয়ে শহরের যে কোনো একটি পূর্ব ব্যবহৃত প্রপার্টি কিনে নিতে পারবেন, যেটির সংস্কার কাজ প্রয়োজন। এর মাধ্যমে শহর কর্তৃপক্ষ এক ঢিলে দুই পাখি মারছে। দীর্ঘমেয়াদে শহরে বাসিন্দাও মিলছে, অন্যদিকে শহরের পরিত্যক্ত প্রপার্টির সংস্কারও হচ্ছে। নাম্বার 14, ইসরায়েল। ইসলাম ধর্মাবলম্বী হলে সহজেই ইসরায়েলের নাগরিকত্ব পাওয়া যায়। ইহুদিরাও সহজে এদেশের নাগরিকত্ব পেতে পারেন। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী যে কোনো ইহুদি ব্যক্তি ইসরায়েলে চলে আসতে পারেন এবং নাগরিক হয়ে যেতে পারেন। মানে ইহুদি হলে ইসরায়েলের সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন নাগরিকত্ব। বাবা কিংবা মায়ের মধ্যে যে কেউ ইসরায়েলি হলেও সহজে ইসরায়েলি নাগরিকত্ব পাওয়া যায়। এছাড়াও ন্যাচারালাইজেশনের মাধ্যমে ইসরায়েলের নাগরিকত্ব অর্জন করা যায়। নাম্বার 15, হাঙ্গেরি। হাঙ্গেরিতে আপনি চাইলে সঙ্গে সঙ্গে নিয়ে নিতে পারেন নাগরিকত্ব, কারণ এই দেশটিরও সবচেয়ে বড় চাওয়া হচ্ছে আপনি সেই দেশের নাগরিক হয়ে সেখানকার অর্থনীতির অগ্রগতিতে ভূমিকা পালন করবেন। এইটুকু প্রতিশ্রুতি আর সরকারের তহবিলে 3 লাখ ইউরো জমা দিয়ে মাত্র 2 মাসের মধ্যে আপনি যে কোনো ব্যবসায়ী নাগরিক হিসেবে থেকে যেতে পারবেন হাঙ্গেরিতে। এছাড়াও অস্ট্রেলিয়ান নাগরিকত্ব নীতি অনেক সহজ, সেখানে আপনাকে মাত্র 1 বছর থাকতে হবে। সেই সাথে আপনাকে নাগরিকত্ব লাভের জন্য একটি পরীক্ষা দিতে হবে।
সকাল থেকে রাত পর্যন্ত অফিসে গাধার মতো খেটেও শান্তি নেই। ইচ্ছে না থাকলেও বাড়ি ফিরে সেই প্রজেক্টটি আবার খুলে বসতে হবে। বসের হুকুম না মেনে উপায় কি? এদিকে বছর শেষে কাজ অনুযায়ী বেতন বৃদ্ধি হচ্ছে না। মাইনে না বাড়লেই ডিজেল, পেট্রোল, খাবার, ট্যাক্স, ইলেকট্রিক, রান্নার গ্যাসের দাম প্রতিনিয়ত বেড়েই চলেছে। সেসবে কেউ কোনোদিন লাগাম টানে না। ব্যাংকের সুদ কমছে, কিন্তু ঋণ নেওয়ার সুদ বেড়ে গেছে। মোট কথা, কোথাও যেন শান্তি নেই। এবেলা এদেশ থেকে যদি চলে যেতে পারতাম তো বেশ হতো। সকলের সামনে স্বীকার না করলেও কম বেশি এ চিন্তা প্রায় অনেকেই করে। কিন্তু কি আর করা যাবে, ইচ্ছে থাকলেও তো উপায় নেই। সাধারণ মধ্যবিত্ত মানুষ ঘরবাড়ি ছেড়ে হুটহাট করে বিদেশে গিয়ে নতুন করে সবকিছু শুরু করার সাহস পায় না। আর তাছাড়া নিজের দেশ ছেড়ে অন্যের দেশে গিয়ে থাকতে শুরু করলেই তো চলবে না। সেখানকার সরকার কিংবা নাগরিকরা থাকতে দেবেনি বা কেন দেবে? অন্য দেশের নাগরিকদের নিজেদের দেশের নাগরিক হিসেবে স্বীকৃতি দেওয়ার দেশের সংখ্যা কিন্তু নেহাতি কম নয়। বিশ্বের এমন কিছু দেশ আছে যাদের সম্পত্তি থাকলেও লোক সংখ্যা খুবই কম, আর লোকের অভাবে কাজ কম হয়, অর্থনৈতিক ক্ষতির মুখোমুখিও হতে হয় তাদেরকে। সে কারণেই তাদের নাগরিকত্ব গ্রহণের আমন্ত্রণ জানিয়ে মাঝে মধ্যেই সেই দেশগুলো বিজ্ঞাপন দিয়ে থাকেন। সেই দেশের নাগরিকত্ব গ্রহণ করলে থাকা, খাওয়া, উপার্জন কোনো কিছুরই অভাব হবে না, এ বলেই বিজ্ঞাপনে দাবি করে সেই দেশের সরকার। তবে অন্য দেশে যদি সেটেল হতেই চান, তবে সেই দেশ সম্পর্কে আগে থেকে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, হয়তো অনেকেরই এই ভিডিওটির খুবই প্রয়োজন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।